এখনো অনেক ধৈর্য্য ধরতে হবে, এখনো অনেক কষ্ট করতে হবে, এখনো অনেক ধৈর্য্য ধরতে হবে, এখনো অনেক কষ্ট করতে হবে। বিরাম বিরতিহীন বিরত আসহাবে রাসূলের ত্যাগের মতো জীবন সম্পদ সব দিয়ে আমরণ গড়তে হবে। এখনো অনেক ধৈর্য ধরতে হবে, এখনো অনেক কষ্ট করতে হবে। এখনো অনেক কথা হয়নি বলা কোরআনের সুরে সুরে, এখনো, এখনো অনেক কাজ হয়নি করা, মানজিল বহু দূরে এখনো।
ঠিক কিনা বলেন?
কঠোর শ্রমের দামে দিনে দিনে মহান সংগ্রামীরা নিয়েছে কিনে, যে জীবন সে জীবন ক্রমাগত নিশ্চয় গড়তে হবে। এখনো অনেক ধৈর্য ধরতে হবে, এখনো অনেক কষ্ট করতে হবে, এখনো অনেক ধৈর্য ধরতে হবে, এখনো অনেক কষ্ট করতে হবে।
ঠিক কিনা বলেন? এখনো অনেক পথ চলা আমাদের বাকি, এখনো অনেক ধৈর্য ধরতে হবে, অনেক পথ আমাদেরকে পাড়ি দিতে হবে, ঠিক কিনা বলেন? এই ধৈর্যের পথ পাড়ি দিয়ে যদি আমরা সামনে যেতে পারি, তাহলে আগামীর জমিনের বাংলাদেশ আমরা আল্লাহর কোরআন দিয়ে চালাতে পারবো, ঠিক কিনা বলেন? আমরা মুসলমান, মুসলিম পরিচয় এই বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে আমরা যারাই থাকবো, এই জমিনের মধ্যে মুসলমান পরিচয় থাকতে গেলে আল্লাহর এই জমিনের মধ্যে আল্লাহর কোরআনের পার্লামেন্ট ছাড়া আর কোন জালিমের দোসররা আগামীর বাংলাদেশ দেখতে চাই না। আমরা আগামীর বাংলাদেশ চাই কোরআন ওয়ালাদের হাতে, আগামীর বাংলাদেশ চাই ইসলামী ওয়ালাদের হাতে, আগামীর বাংলাদেশ চাই যারা ন্যায়, দুর্নীতিমুক্ত, সুদ মুক্ত, আধুনিক একটি সভ্য সমাজ আমাদেরকে উপহার দিবে, সেই মানুষদের হাতে আগামীর বাংলাদেশ চাই, ঠিক কিনা বলেন?